Defending champion Bangladesh, স্বাভাবিকভাবেই তাদের চ্যালেঞ্জটা বেশি। আবারও বাংলাদেশের যুবাদের জন্য হুমকি ভারতীয় যুবারা। গত আসরে তাদেরকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে। আজিজুল হাকিম তামিমের দল এবার শিরোপা ডিফেন্ড করতে পারবে কিনা সে প্রশ্ন থেকেই যাচ্ছে। ধারাবাহিকভাবে গতবার এশিয়া কাপে পারফর্ম করে গেছে বাংলাদেশ। গ্রুপ পর্বে নিজেদের গ্রুপে রানার্স আপ হয়েছিল যুবা টাইগাররা। এরপর সেমিফাইনালে হেভিওয়েট পাকিস্তানকে পরাজিত করেছিল তারা বেশ হেসে খেলে। সেই ধারা অব্যাহত রেখেছিল ফাইনালের মঞ্চেও। ভারতকে উনষাট রানে হারিয়ে যুব পর্যায়ে আরও একটি আন্তর্জাতিক শিরোপা যুক্ত হয় বাংলাদেশের নামের পাশে। সেই আসরে আজিজুল হাকিম তামিম ছিলেন দলের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক আর টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। এক সেঞ্চুরি ও দুই হাফ সেঞ্চুরিতে দুশো চল্লিশ রান এসেছিল তামিমের ব্যাট থেকে। আশি গড়ে বেশ ধারাবাহিকভাবে রান করে গেছেন তরুণ এই বাঁহাতি ব্যাটার। তামিম ব্যাট হাতে দলকে এগিয়ে নিয়ে গেছেন, অন্যদিকে বল হাতে প্রতিপক্ষের সামনে পর্বতসম বাধা হয়ে দাঁড়ান ইকবাল হোসেন ইমন। পাঁচ ম্যাচে তেরো উইকেট বাগিয়ে তিনি হয়েছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। অতএব ব্যাটে বলে বাংলাদেশের আধিপত্য ছিল স্পষ্ট। চ্যাম্পিয়ন হওয়ার মতো দলগত অবদানও রেখেছিলেন প্রত্যেকে। এবারও বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে পৌঁছেছে সংযুক্ত আরব আমিরাতে। দলে আছেন পেসার ইমনও। তেরো ডিসেম্বর আফগানিস্তানের যুবাদের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের এশিয়া কাপ যাত্রা শুরু করবে বাংলাদেশের যুবারা। তবে সম্প্রতি বাংলাদেশের ঘরের মাঠে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে গেছে আফগানিস্তানের যুবারা। দুই দুই ব্যবধানে সিরিজটি হয়েছিল ড্র। সুতরাং প্রথম বাধা খুব একটা সহজ হবে না তামিমদের জন্য। এই গ্রুপে বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও নেপালের অনূর্ধ্ব উনিশ দল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে চাপটা বাংলাদেশি যুবাদের উপর থাকছে বেশি। সেই চাপ নিয়ন্ত্রণ করতে পারলেই তামিমরা বনে যেতে পারেন back to back champion. Rakib Hossain Rumman, Khela একাত্তর।